আমি জানি মা বাবার কাছে ছেলে মেয়ে কখনো বড় হয় না, বুড়োও হয় না। আমার হ্যাপি পপি আব্দুল রহমান যখন আমাকে মা বলে ডাকে না, তখন না আমার এই বুকটার মধ্যে খুব কষ্ট হয় যে কতদিন হলো আমার মা বাবাকেও আমি একটাবার মা বাবা বলে ডাকতে পারি না। আমি দূর থেকে তাদেরকে খুব ভালোবাসি আর তাদের জন্য দোয়া করি যে তারা ভালো থাকুক। হয়তো তাদেরও আমার কথা মনে পড়ে, কারণ শত হলেও আমি তো তাদের সন্তান। আমার আব্দুর রহমান মাদ্রাসায় থাকে, তাকে তো আমি যাইয়ে দেখে আসি, নিয়ে আসি, আবার কিছুদিন মাদ্রাসায় থাকে, তাই আমার অনেক কষ্ট হয়। তো সেই থেকে আমিও বুঝি যে আমার জন্য আমার মার অনেক কষ্ট হয়, কিন্তু আমার মার তো কিচ্ছু করার নাই। তা আমার মা বাবাকে আমি দূর থেকে অনেক দোয়া করি, আল্লাহ আমার মা বাবাকে যেন অনেক দিন বাঁচিয়ে রাখে, আমি যেন দেখতে পারি দূর থেকে যে আমার মা বাবা সুস্থ আছে, ভালো আছে। এইটি আমার অনেক চাওয়া পাওয়ার ভিতর দিয়েও আমার কিছু তাদের কাছে এখন আর চাওয়ার নাই। অনেক কিছু চাইছি অনেক সময়, অনেক কটু কথাও বলছে, কিন্তু তখন কিছু মনে হয় নাই। এখন অনেক কিছু মিস করি মা বাবার কাছ থেকে, কারণ যেগুলো হয়তো আর কোনোদিন সম্ভব হবে না। কিন্তু আমি এতই অভাগিনী, অনেক মানুষই অনেক রকমের কাজ করে, তাদেরকে মা বাবাতে ক্ষমা করে। জানি না আল্লাহ তাআলা, আল্লাহ মাবুদ আমার কি পরীক্ষা নিচ্ছে। আমার আত্মীয় স্বজন, ভাই বোন, পাড়া প্রতিবেশী কেউ নেই। শুধু আমার একটা দীর্ঘ বিশ্বাস আছে যে আমার আল্লাহ আমাকে কখনো নিরাশ করবে না কোনো জায়গা থেকে। এই বিশ্বাসটুক তার প্রতি আমার আছে। আমি এখনও এই পৃথিবীতে বাঁচিয়ে আছি শুধু আমার আল্লাহর পরে বিশ্বাস করে, যেন আমার আল্লাহ যদি না চাইতো, আমি এতদিন এই জায়গায় দাঁড়িয়ে থাকতে পারতাম না।
তাই আমার আল্লাহর প্রতি আমার অনেক বিশ্বাস আছে, দীর্ঘ বিশ্বাস আছে যে সে কখনো কোনো জিনিস থেকে আমাকে বঞ্চিত করবে না। হয়তো আল্লাহ চাইলে আমার দেহের ভিতরে প্রাণটা থাকতে একদিন না একদিন না একদিন আমার মা বাবার সাথে দেখা করাই দিবে। এ বিশ্বাসটুকু আমার আল্লাহর প্রতি আছে। সেই বিশ্বাস নিয়েই আমি এখনও বেঁচে আছি এই পৃথিবীতে। কারণ একটা সন্তানের কাছে মা বাবা দুনিয়াতে চলে যাওয়া সেটা হচ্ছে অন্যরকমের একটা কথা। মা বাবা দুনিয়ায় থাকতে যে সন্তানরা মা বাবার সাথে কথা বলতে পারে না, দেখা করতে পারে না, আমার মনে হয় তাকে যদি স্বর্ণ মহল এনে ভরেও দেওয়া হয়, তাতেও মনে হয় তার তৃপ্তি আসে না। কারণ মা বাবার দিন শেষে একবেলা যদি খাবারও খেতে দেয়, তাতেও অন্যরকম একটা শান্তি থাকে। আর আজ আমার মা বাবা বেঁচে থাকতেও আমি না পারি মা বাবার সঙ্গে কথা বলতে, দেখা করতে। তা আমার মতন এরকম অভাগিনী হয়তো মনে হয় আল্লাহ তাআলা পৃথিবীতে আর একজনকেও পাঠায় নাই, শুধু আল্লাহ বেছে আমাকেই পাঠাইছে। কারণ আমার সব দিন বিশ্বাস ছিল আল্লাহর প্রতি যে আল্লাহ কোনো কিছুতেই আমাকে নৈরাশ করবে না। তাই আল্লাহর কাছে আমার এইটুকুই চাওয়ার, যে করে হোক না কেন, যে দিক দিয়ে হোক না কেন, একবার হলেও, শুধু একবার হলেও আমার মা বাবা জীবিত থাকতে যেন আমি তাদের একবার একটু দেখতে পারি। আল্লাহর কাছে আমার এইটুকুই চাওয়ার আছে, আর কোনো কিছু আমি আল্লাহর কাছে কোনো দিন চাই নাই। শুধু এই জিনিসটাই আমি আল্লাহর কাছে চাইবো যে আল্লাহ, আমার মা বাবা পৃথিবীতে বাঁচে থাকালিমি আমি যেন একবার তাদেরকে মা বাবা বলে ডাকতে পারি, আর তারা যেন একবার হলেও আমার সামনে এসে দাঁড়ায়।